শিলিগুড়ি গরম, মেয়র পরিষদ বনাম পুরসভা। চম্পাসারিতে মেয়র পরিষদের হম্বিতম্বি হুঙ্কার। পুরসভা বেআইনি বহুতল ভাঙতে গেলেই তাতে বাধা।
কেন গায়ে হাত দেবেন আপনি? আপনারা গায়ে হাত দেওয়ার কে? কে আপনারা? আমি কি ক্রিমিনাল নাকি? আমি কি ক্রিমিনাল? যা করতেছেন এটা খারাপ করতেছেন। ওই গৌতম দেব রানা সরকারের চামচাগিরি করবেন না এখানে, আমি বলে দিচ্ছি।
6 মাস পরে ইলেকশন আছে, তখন জিতে যাবে ভালো করে, জনতা বুঝিয়ে দিবে আঙ্গুলের দ্বারা। দিলীপ বর্মনকে বাদ দিয়ে যা যা কাজ হচ্ছে এর পরিণাম ভুগতে হবে।
সব ফালতু কথা বলতে আর শুনতে এখন রাজি না, আমি রাজি আছি, যখন যা হবে সেটা নিয়ে কোনো উত্তর নেই।
শিলিগুড়ির 46 নম্বর ওয়ার্ড চম্পাসারি। মঙ্গলবার এখানকার একটি বহুতল ভাঙতে যান পুরসভার কর্মীরা। ভাঙার কাজ শুরু হতে ঘটনাস্থলে পৌঁছে যান স্থানীয় তৃণমূল কাউন্সিলর দিলীপ বর্মন, যিনি শিলিগুড়ি পুরসভার মেয়র পারিষদ, একাধিক দপ্তরের দায়িত্বে। এই মেয়র পারিষদই শিলিগুড়ি পুরসভার কর্মীদের বেআইনি বহুতল ভাঙতে বাধা দেন।
এটা খারাপ করতেছেন।
পুরসভার কর্মীদের সঙ্গে বচসা বেঁধে যায় মেয়র পরিষদের।
কেন কেন গায়ে হাত দেবেন আপনি? আপনারা গায়ে হাত দেওয়ার কে? কে আপনারা? আমি কি ক্রিমিনাল নাকি? আমি কি ক্রিমিনাল? যা করতেছেন এটা খারাপ করতেছেন। ওই গৌতম দেব রানা সরকারের চামচাগিরি করবেন না এখানে, আমি বলে দিচ্ছি।
চম্পাসারির এই বহুতলের নিচে দোকান, উপরে ফ্ল্যাট। শিলিগুড়ি পুরসভার দাবি, এই বহুতল অবৈধভাবে তৈরি করা হয়েছে, তাই তা ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতেই আপত্তি মেয়র পরিষদ তথা স্থানীয় তৃণমূল কাউন্সিলর দিলীপ বর্মনের। তাঁর দাবি, পুরসভার অনুমতি নিয়ে বহুতলটি তৈরি করা হয়, তারপরেও স্থানীয় কাউন্সিলরকে না জানিয়ে কেন বহুতল ভাঙা হচ্ছে?
এই বিল্ডিং নিয়ে যে প্রবলেমগুলো ছিল সে প্রবলেমটা দুই পক্ষ মিলে যখন ফাইনাল হয়ে যায় এবং কমিশনারকে লিখিতভাবে মিউচুয়াল লেটার দেওয়া হয় এবং সেখানে কমিশনার নিজে সই করে তাদেরকে হ্যান্ডওভার করে দিয়েছে যে এরপরে এটা ভাঙবে না। কেন হঠাৎ আমার ওয়ার্ডে আমাকে না জানিয়ে পুলিশ প্রশাসন এবং কর্পোরেশনের লোক এবং লেবার গাড়ি সমেত বিল্ডিং ভাঙতে আসলো, কিন্তু আমি জানলাম না।
কেন গায়ে হাত দেবেন আপনি? আপনারা গায়ে হাত দেওয়ার কে? কে আপনারা? আমি কি ক্রিমিনাল নাকি? আমি কি ক্রিমিনাল? যা করতেছেন এটা খারাপ করতেছেন। ওই গৌতম দেব রানা সরকারের চামচাগিরি করবেন না এখানে, আমি বলে দিচ্ছি।
আমার দোষটা কোথায় আছে আপনারা তো বলবেন।
গত জুলাই মাসে শিলিগুড়ির একটি অবৈধ নির্মাণ ভাঙা নিয়ে উত্তেজনা ছড়ায়। সেবারও সুর চড়ান মেয়র পরিষদ দিলীপ বর্মন।
পরশুদিন ভাঙতে গেল, সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ হলো কেন সেটা বলেন আমাকে।
সেটা কি এখানে আলোচনা বিষয়?
পুরসভার বৈঠকে চেয়ারম্যান এবং ডেপুটি মেয়রের সঙ্গে ঝগড়া শুরু করে দেন।
পারবেন?
মারবেন আপনি আপনাকে। পরশুদিন বিল্ডিং ভাঙতে গেলে বিল্ডিং ভাঙাটাও আপনারা বন্ধ রাখলেন। এগুলো হচ্ছে
আরে এখানে এসে আলোচনা হবে না, আমাকে কিন্তু অন্য অ্যাকশন নিতে হবে।
একটা কর্পোরেশনের আইন তৈরি হচ্ছে, আইন মতো বিল্ডিং ভাঙতে যাচ্ছে, সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ করলেন কেন? কার ফোনের জন্য হলো এগুলো? বেশি বাড়াবাড়ি হচ্ছে। আচ্ছা, বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন? বেশি বাড়াবাড়ি। মারবেন, মারবেন আপনি আপনাকে।
জুলাই মাসে পুরসভায় এদিন রাস্তায় মেয়র পারিষদের হম্বিতম্বি।
এটা খারাপ করতেছেন, ওই গৌতম দেব রানা সরকারের চামচাগিরি করবেন না এখানে।
6 মাস পরে ইলেকশন আছে, তখন জিতে যাবে ভালো করে, জনতা বুঝিয়ে দিবে আঙ্গুলের দ্বারা। মিনিমাম 70,000 ভোটে ব্যাকে থাকবে শিলিগুড়িতে। মানুষের যে ক্ষতি করছে এরা, সেটা মানুষ বোতাম টিপে বুঝিয়ে দিবে। আছে তো সেবক রোডে অনেক বিল্ডিং, অবৈধ বিল্ডিং, সেই বিল্ডিং গুলো কেন ভাঙা হচ্ছে না? যেখানে এনারা টাকা পায় সেখানে কোনো কথা হয় না। আমার ওয়ার্ডে ভাঙছে, আমি না নোটিশ জানতে পারলাম, না আমাকে কোনো খবর দেওয়া হলো। দিলীপ বর্মনকে বাদ দিয়ে যা যা কাজ হচ্ছে এর পরিণাম ভুগতে হবে।
সব ফালতু কথা বলতে আর শুনতে এখন রাজি না, আমি রাজি আছি, যখন যা হবে সেটা হবে। কোনো উত্তর নেই।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম সরকার, News 18 Bangla.